একটা ছোট গ্রাম, নাম আঁধারডাঙা। গ্রামের এক কোণে ছিল একটা পুরনো কুয়ো। সবাই বলতো ওই কুয়োর তলায় একটা ঘড়ি আছে, কিন্তু সেটা কক্ষণই থামে না।
মা, সত্যিই নাকি ঘড়িটা চলতেই থাকে?
শুনেছি ঘড়িটা যখন থামবে তখন কারো মৃত্যু হবে গ্রামে। সেই কুয়োর ধারে কেউ যায় না বাবা। রাহুলের মাথায় কেবল কুয়ো আর ঘোরের গল্প ঘুরতে থাকল। এক রাতে সে চুপি চুপি গেল কুয়োর ধারে।
এই তো সেই কুয়ো। শোনা যায় নিচে তাকালেই ঘড়ির টিকটিক শব্দ শোনা যায়। আরে, শব্দটা কেন কমে যাচ্ছে?
হঠাৎ ঘড়ির শব্দ থেমে গেল। পুরো গ্রাম নিস্তব্ধ। রাহুল পেছনে ঘুরে তাকাল।
তুমি ঘড়িটা থামিয়ে দিয়েছ, এবার তোমার সময় শেষ।